মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বললেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা পূরণ করবে। আমার প্রথম ইচ্ছা, শুধু আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবে। দ্বিতীয় ইচ্ছা, আমার কফিন যেই পথ দিয়ে গোরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে। আমার তৃতীয় ইচ্ছা, কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে। তার সেনাপতি তাকে প্রশ্ন করলেন, কেন এমন ইচ্ছা? আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটা শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে যাতে লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকেরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না। গোরস্থানের পথে সোনা দানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে সোনা দানার একটা কণাও আমার সঙ্গে যাবে না। মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা সময়ের অপচয়। কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে খালি হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি।